ব্ল্যাকগুলো দেখাচ্ছিলেন, ব্ল্যাকগুলো কত কি বললেন?
ভাই ব্ল্যাকগুলো অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা করে পিস রাখবেন। এখানে কি ব্ল্যাক এক পেয়ার আছে?
হ্যাঁ, ব্ল্যাকের
ব্ল্যাকের পেয়ার কত পড়বে?
দুইটা দশ হাজার টাকা।
দুইটা দশ হাজার টাকা করে পিস। বড় সাইজের তো, বড় সাইজের অ্যাডাল্ট, হেলদি, খুবই গ্রো কিউব রিবের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম হেলদি এবং অ্যাডাল্ট পিউ ব্রিডের বেবি।
সো চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। আর এখানে কি আছে ভাই? এইটা
ভাই এখানে হোয়াইট আছে, অ্যাশ আছে, আপনার জিঞ্জার আছে, এগুলো পার পিস বারো হাজার করে।
হোয়াইট আছে, হ্যাশ আছে, জিঞ্জার আছে, পার পিস বারো হাজার টাকা করে। অনেক বড় সাইজের, অনেক ভালো, অনেক কোয়ালিটি ফুল। যদি কেউ চান তাহলে কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলেই কিন্তু এই যে এই ক্যাটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন মিরপুর হাটে। ভাই আপনার যে ক্যাটগুলো দেখালেন এগুলো যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে নিবে?
জি জি ভাইয়া, এগুলো নেওয়ার জন্য আমাদের হাতে এখন তিনটা ওয়ে আছে। যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে সে ঢাকাতে এসে নিতে পারে, দ্বিতীয়ত গাড়ি সার্ভিসের মাধ্যমে নিতে পারে। তার পরিচিত যে কোনো গাড়ির কথা বললে আমরা গাড়িতে তুলে দিব, বাট সেক্ষেত্রে পেমেন্ট ফুল আগে করতে হবে। আর যদি হোম ডেলিভারি নিতে চায় ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি করবে।
ঠিক আছে ভাইয়া, তাহলে এইভাবে করে আপনারা সব সুবিধাই পাবেন ভাইয়ের কাছ থেকে। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা, আপনার নামটা,
Contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। বিড়ালের যে কোনো ধরনের যে কোনো সমস্যা ফেস করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আপনার নাম?
মোহাম্মদ নাইম।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভিউয়ার্স খুব সুন্দর সাইজের তিনটা কিন্তু বেবি দেখতে পাচ্ছি আমরা পার্সিয়ানের। ভাইয়া কত করে যাচ্ছেন এগুলা? সাত হাজার টাকা করে ফিক্স, সাত হাজার। এটাই কি কালার বলে? ক্যালিকো। ক্যালিকো কালারের একটা রয়েছে, একটা হোয়াইট রয়েছে, এবং এই যে হোয়াইটের মধ্যে ক্যালিকো কিন্তু মিক্সড, দেখেন খুবই প্লেফুল, খুবই খেলা করতে পছন্দ করে। আর একটা হচ্ছে গিয়ে এটা কি কালার? জিঞ্জার, সাদার মধ্যে জিঞ্জার কালার, বাই কালার বলে এটাকে। সো চাইলে কিন্তু এই যে এই ক্যাটগুলো দেখাচ্ছি যা আপনারা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। এই ক্যাটগুলো কিন্তু রিজনেবল প্রাইসে মিরপুর এক হাটে আপনারা পেয়ে যাবেন। হোয়াইট কালারের খুব সুন্দর সুন্দর কিছু বিড়াল দেখাচ্ছি আপনাদেরকে, ফুল হোয়াইট কালারের মধ্যে রয়েছে। এগুলো একটু ফেসটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ব্লু আইসের মধ্যে কিন্তু এই হোয়াইট কালারের বিড়ালগুলো রয়েছে। ভাই এগুলো কেমন কি দাম চাচ্ছেন?
ভাইয়া ব্লু আইস আর অড আইস দুটো ফিমেল, এগুলো বিশ হাজার করে চাচ্ছি।
ব্লু আইস আর অড আইস বিশ হাজার করে পিস না ট্রিপল কোড?
ট্রিপল কোট, ট্রিপল কোট, এই যে কোট দেখ, ঠিক আছে, ট্রিপল কোট।
হ্যাঁ ফার কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে এগুলা কিন্তু ট্রিপল কোড হবে। এই যে
আর একটা আছে পাঞ্চ, ফুল পাঞ্চ,
একটা হচ্ছে পাঞ্চ, এটা হচ্ছে ফুল পাঞ্চ ফেস না? এটা কত যাচ্ছেন?
জি এটা মেল, এটা এটা যাচ্ছে আঠারো হাজার, আর এটা যাচ্ছে পনেরো হাজার।
মেল, এটা আঠারো হাজার, পনেরো হাজার। এটা তো নর্মাল লাইফ মধ্যে হচ্ছে না, এটা নর্মাল লাইফ, পনেরো হাজার টাকা করে চাওয়া দাম।
জি জি, এজন্যই পনেরো হাজার চাচ্ছে।
তো এগুলা যে দামটা বললেন এইখান থেকে কি দামাদামি করার সুযোগ আছে নাকি?
জি জি অবশ্যই অবশ্যই সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে।
দামাদামি করার সুযোগ আছে। সো যে যেখান থেকেই নিতে চান না কেন ভাই, ডেলিভারি তো দেওয়া পসিবল হবে,
ডেলিভারি পসিবল মানে এসে নিয়ে যেতে হবে ভাইয়া।
এসে নিয়ে যেতে হবে ভাইয়ের কাছ থেকে।
জি, আমার লোকেশন হলো মিরপুর
ভাইয়ের লোকেশন হচ্ছে মিল মিরপুর এক। ভাইকে আজকে চারটেই আনছেন?
জি, চারটে।
চারটাই আনা হয়েছে ভাইয়ের, চারটেই কিন্তু সাদা, খুবই সুন্দর। মেল ফিমেল আছে নাকি?
জি জি ভাইয়া, দুইটা মেল দুইটা ফিমেল।
দুইটা মেল দুইটা ফিমেল। কোন দুইটা ফিমেল হবে?
ফিমেল হলো এই যে এ দুইটা ফিমেল হবে, এটা আর ওইটা।
এইটা আর হচ্ছে গিয়ে এইটা, এই দুইটা ফিমেল হবে। ব্লু আই একটা আর অড I, এই যে এটা হচ্ছে গিয়ে ব্লু আই দেখেন, আর এইটা হচ্ছে গিয়ে অড I, খুবই সুন্দর লাগতেছে দেখতে। সো এই দুইটা হচ্ছে ফিমেল, আর বাকি দুইটা একটা হচ্ছে গিয়ে পাঞ্চ ফেস আর একটা হচ্ছে নর্মাল I, এই দুইটা হচ্ছে গিয়ে ফিমেল।
এই দুইটা হলো male.
ভাই আপনার নাম্বারটা একটু যদি বলে দিতেন।
Zero one double seven five four eight one six one five.
হ্যাঁ, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে?
জি অবশ্যই।
ঠিক আছে। মিরপুর হাটের কিন্তু আজকে অনেক কিছুই দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে গিয়ে বিড়ালের যে সাইডটা, বিড়ালের সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে। বিড়ালের সাইডে যে প্রচুর পরিমাণের বিড়াল রয়েছে, সেই বিড়ালগুলোই কিন্তু এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সো যার যেই বিড়াল পছন্দ হবে আপনারা কিন্তু সেই বিড়ালটাই কালেক্ট করে নিতে পারেন মিরপুর হাটে এসে, এবং বাসায় বসে যেভাবে সম্ভব হয় সেইভাবেই কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সো অনেক বিড়াল রয়েছে হিউজ কোয়ান্টিটিতে মিরপুর হাটের যে বিড়াল দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। সো চাইলে আপনারা বিড়াল এক এক করে কালেক্ট করে নিতে পারবেন। আজকে আমরা বিড়াল অনেক দেখাইছি। সো বিড়ালগুলো দেখেন এখানে। ভাই এখানে কি কি বিড়াল আছে? সব pure Persian double coat triple কোটের মধ্যে রয়েছে। দেখেন বড় ছোট সব সব সাইজেরই তো রয়েছে না ভাই? মাঝখানের এইখানে দুইটা দেখতেছি, এই দুইটা কি পেয়ার?
না না, হ্যাঁ পেয়ার,
মেল ফিমেল হবে? মেল ফিমেল হবে। এখানে কোনটা কত যাচ্ছেন?
এটা ছ হাজার ফিক্স, এটা পাঁচ হাজার।
ওটা ছয় হাজার আর এটা পাঁচ হাজার। ছয় হাজার আর পাঁচ হাজার করে আপনারা জোড়া নিলে কি দশ হাজার রাখতে পারবেন?
মানে
যদি কেউ নিতে চান ভাইকে কন্ট্যাক্ট করলে কিন্তু দশে কিন্তু জোড়া দিয়ে দেওয়া যাবে। এখানে এই যে এইটা একটা দেখতেছি অনেক বড় সাইজের মধ্যে, এটা মেল না? এটা কত যাচ্ছেন?
এটা দশ হাজার ফিক্স,
দশ হাজার টাকা ফিক্স, আট মাস বয়স হয়েছে। আর এখানে যে একটা দেখতেছি ভাই, এইটা বারো হাজার টাকা চাওয়া দাম, এগারো মাস বয়স হয়েছে না?
এটা বারো হাজার যাচ্ছে, এটা এগারো মাস।
এগারো মাস বয়স হয়েছে। তো চাইলে এটা কিন্তু নিতে পারেন। ভাই আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন।
Zero one seven nine four double seven two five eight three.
Zero one seven nine four double seven two five eight three, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে তো পাওয়া যাবে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাই এই তো ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই এখানে যে বিড়ালগুলো দেখতেছি কি কি আছে?
ভাইয়া এগুলা পার্সিয়ান আছে,
পার্সিয়ান না? সব কি ডবল কোট না ট্রিপল কোট হবে এগুলা?
ট্রিপল কোটের ভাই।
ট্রিপল কোটের কি কি কালার আছে ভাইয়া?
আমার কাছে ফাউন্ড কালার আর জিঞ্জার কালার আছে।
ফাউন্ড কালার আর জিঞ্জার কালারের মধ্যে দেখেন অনেক বিড়াল রয়েছে এখানে। আর তার ভিতরে ভাইয়ের কাছে দেখেন দুইটা বিড়াল দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, আরও অনেক বিড়াল রয়েছে।
স্কটিশ ফোল্ড এয়ার, মানে ওর কান ভাঁজ করা, হ্যাঁ
স্কটেজ, স্কটেজ ফুল রেয়ার, এর কানটা হচ্ছে গিয়ে ভাঁজ করা, এটাই হচ্ছে বিশেষত্ব এর ন্যাচারালি।
ন্যাচারালি।
এটা কত কি যাচ্ছেন?
এটা ভাইয়া তেরো হাজার
তেরো হাজার টাকা ফিক্সড নাকি দামাদামি সুযোগ আছে?
দামাদামি সুযোগ
দামাদামি সুযোগ রয়েছে। তেরো হাজার টাকা হচ্ছে গিয়ে চাওয়া দাম। সো স্কটেজ যদি কেউ নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন।
আছে।
হ্যাঁ
এগুলোর মা হচ্ছে মেনিকন, বাবা হচ্ছে পার্সিয়ান।
হ্যাঁ,
তো মেনিকন হচ্ছে ওই অনেক হাই কোয়ালিটির ব্রিড আর কি, মেনিকন আর পার্সিয়ানের মিক্স এগুলো। হ্যাঁ, মানে অনেক হাই কোয়ালিটির বললে বোঝা যায় আর কি। সবগুলোই তেরো হাজার করে চাচ্ছি। নিচে একটা আছে যে ক্যালিকো, হাই, হ্যাঁ ক্যালিকো, এটা হাই কোয়ালিটির ক্যালিকো, ঠিক আছে।
ক্যালিকো, হাই কোয়ালিটির ক্যালিকো। এটা কি মেল না ফিমেল?
এটা অনেক হাই কোয়ালিটির মিক্স, এটাও ফিমেল।
এটাও ফিমেল। এটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এটার বয়স দশ মাস। হ্যাঁ, এটা মনে করেন যে আপনার চাচ্ছি হলো গিয়া দশ হাজার টাকা আস্কিং প্রাইস।
দশ মাস, দশ হাজার টাকা আস্কিং প্রাইস। দামাদামির কি সুযোগ রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা বিড়ালে সর্বোচ্চ ছাড় দেওয়ার ট্রাই করব।
দামাদামিরও সুযোগ রয়েছে, সর্বোচ্চ ছাড় পেয়ে যাবেন আপনারা প্রতিটা বিড়ালে। এখানে যতগুলা বিড়াল রয়েছে দেখেন, এই যে বিড়ালগুলো দেখেন, এক এক করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
ফেস কাটিংটা দেখেন ভাইয়া ওদের।
স্কার্টিং এই যে খুবই সুন্দর, মানে সবগুলোই কিন্তু এখানে কোয়ালিটি ফুল নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই, এখানে না ভাই, হোম ব্রিড আছে কিছু কালেক্ট করা আছে।
সব তো আপনার বাসার হোম ব্রিড? কিছু হোম ব্রিড আছে, কিছু কালেক্ট করা রয়েছে। ভাই আপনার নাম্বারটা একটু যদি বলে দিতেন,
Zero one nine zero eight seven two four zero four seven.
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
এরকম ভাইয়া ভালো আছেন? ভাই এখানে একটা বিড়াল দেখতেছি, খুবই সুন্দর। দেখেন ভাই, এটার কি কালার বলা হয়?
ক্যালিকো।
ক্যালিকো না? ক্যালিকো কালারের মধ্যে দেখেন একটা বিড়াল রয়েছে, খুবই সুন্দর। একটু ফেসটা যদি দেখানোর চেষ্টা করতাম আপনাদেরকে, খুবই কোয়ালিটিফুল, কালারফুল। এটা কেমন কি চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা দশ হাজার টাকা যাচ্ছে ফিক্স।
দশ হাজার টাকার চাওয়া দাম, ফিক্সড।
হ্যাঁ ফিক্স।
ফিক্সড হচ্ছে দশ হাজার টাকা। এটা কি মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। এটা কি ট্রিপল কোট হবে?
ট্রিপল কোট হবে।
ট্রিপল কোট হবে। পশমটা একটু যদি দেখতেন, দেখলে বুঝতে পারবেন ট্রিপল কোট হবে। সো চাইলে কিন্তু ভাইয়ের কাছ থেকে এই বিড়ালটা কালেক্ট করে নিতে পারেন আপনারা। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু যদি বলে দিতেন,
Zero one three zero two eight double four eight double six.
এই নাম্বারে যোগাযোগ করলে তো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। খুবই সুন্দর সুন্দর বিড়াল এখানে কিন্তু মিরপুর হাটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে খুব সুন্দর সুন্দর বিড়াল, কোয়ালিটিফুল বিড়ালগুলো কিন্তু আপনারা দেখেন এই মিরপুর হাটে কিন্তু উঠে থাকে। বড় সাইজের একটা দেখেন, খুবই সুন্দর একটা বিড়াল দেখাচ্ছি। ভাই এটারে কি কালার বলে?
এটা কেলিকো ভাই,
ক্যালিকো কালার না? মেল না ফিমেল? এটা
কেলিকো সবই ফিমেলই হয়, মেল দেখি না এখন।
মেল হয় না, না ক্যালিকোর মধ্যে ফিমেল রয়েছে, সবই ফিমেল হয়। কত যাচ্ছেন ভাই এটা?
এটা পনেরো হাজার টাকা চাওয়া।
পনেরো হাজার টাকা চাওয়া দাম। দেখেন ক্যালিকো পনেরো হাজার টাকায় কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশনের একটা ফিমেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাই আপনার নাম্বারটা একটু যদি বলে দিতেন।
Zero eight seven six two double nine zero two four.
Zero two four, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে তো এই যে ক্যালিকো এইটা পেয়ে যাবেন আপনারা, সবসময় কন্ট্যাক্ট করবে করতে পারবেন আপনারা।
সব সময় পাবে। হ্যাঁ।
ভাইয়ের নাম্বার কিন্তু সবসময় খোলা থাকে। খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা ক্যাট দেখালাম আপনাদেরকে। সো চাইলে আপনারা এই বিড়ালটা কালেক্ট করে নিতে পারেন। মিরপুর হাট থেকে আজকে আপনাদেরকে এই পর্যন্তই দেখানোর চেষ্টা করলাম। আর যদি কেউ আমাদের চ্যানেলে নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো আজকে এখানেই শেষ করছি আমাদের ভিডিওটা। আশা করি চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পিকেএস চ্যানেলের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। মিরপুর হাটের আজকের ভিডিওটা এখানেই শেষ করছি ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।